দেখো আজকে আমরা বিয়োগ শিখব। বিয়োগ অর্থাৎ বাদ দেওয়া। এখানে দেখো প্রথমে আছে 4 বিয়োগ 1, তাহলে সমান কত হবে? তো বিয়োগ করার সময় আমরা সবসময় বড় সংখ্যা থেকে ছোট সংখ্যায় বাদ দেব। তাহলে এখানে আছে 4 বিয়োগ 1, তাহলে কীভাবে বাদ দেবো? ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা পর্যন্ত আমরা গুনবো। তাহলে ছোটো সংখ্যা কত আছে? 1, একের পর থেকে 4 পর্যন্ত গুনবো। দেখো 1 2 3 4, কত হলো? 3, এখানে হবে 3। এরপর দেখো 5 বিয়োগ 2, তাহলে এখানে কত হবে? এখানে বড় আছে 5, ছোট আছে 2, তাহলে আমরা 2-এর পর থেকে 5 পর্যন্ত গুনবো। তাহলে 2 3 4 5, কত হলো? 3, এখানে হবে 3। আচ্ছা এখানে দেখো 7 বিয়োগ 5 সমান কত হবে? এখানে আমরা এভাবে গুনবো। তাহলে ছোট আছে 5, তাহলে 5-এর পর থেকে 5 6 7, এখানে হবে 2। এই জায়গায় দেখো 6 বিয়োগ 2, তাহলে এখানে কত হবে? তাহলে ছোট আছে কোনটা? 2, তাহলে 2-এর পর থেকে আমরা 6 পর্যন্ত গুনবো। তাহলে 2 3 4 5 6, কত হলো? 4, তাহলে এখানে হবে 4। এই জায়গায় দেখো একটা, এখানে দেখো 9 বিয়োগ 5, তাহলে এখানে কত হবে? তাহলে আমাকে বাদ দিতে হবে। তাহলে যেহেতু 5 ছোট, 5-এর পর থেকে আমরা 9 পর্যন্ত গুনবো, তাহলে কত হবে? দেখো 5 6 7 8 9, এখানে হবে 4। এখানে আছে 8 বিয়োগ 7, তাহলে এখানে কত হবে? 7-এর পর থেকে কোনো 7 8, এখানে হবে 1। এখানে দেখো 9 বিয়োগ 2, তাহলে এখানে কত হবে? তাহলে 2 ছোট, 2 ছোট, তো 2-এর পর থেকে আমরা 9 পর্যন্ত গুনবো। 2 3 4 5 6 7 8 9, কত হলো? 7, তাহলে এখানে হবে 7। দেখো এই যে এখানে আছে 8 বিয়োগ 5, তাহলে এখানে কত হবে? তাহলে 5-এর পর থেকে কোনো 5 6 7 8, এখানে হবে 3। এখানে দেখো 4 বিয়োগ 4, তাহলে এখানে কত হবে? তাহলে এখানে 4, 4-এর মধ্যে 4 বাদ দাও, তাহলে কত থাকে? 4 এবং 4 দুটো সমান সংখ্যা, তার মানে কি এখানে কোনো কিছু অবশ্যই থাকে না। তাহলে 4-এর ভিতরে 4 বাদ দিলে কি হবে? 0।
এখানে দেখো 5 বিয়োগ 4, এখানে কত থাকে? 4 ছোট, চারের মধ্যে থেকে 4 5, এখানে হবে 1। এখানে দেখো 8 বিয়োগ 4, তাহলে এখানে কত হবে? 4 ছোট, 4 থেকে 8 পর্যন্ত গুণ, 4 5 6 7 8, এখানে হবে 4। এখান থেকে 7 বিয়োগ 3, তাহলে এখানে কত হবে? 3 4 5 6 7, এখানে হবে 4। তাহলে আমরা বুঝতে পারলাম কিভাবে বিয়োগ করতে হয়।